সেদিন তারা একই পদ হোল্ড করত, কিন্তু সময়ের ব্যবধানে আজকে তারা নবম গ্রেড প্রাপ্ত হলেও আমরা গোবেচারার মতো সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা অবহেলিত এবং নিষ্পেষিত। এই দাবিটি সামনে রেখে আজকে সারা বাংলাদেশে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যারা শিক্ষকতা করতে আসে তারা অন্যান্য দপ্তর পরিদপ্তরের যারা কর্মকর্তা রয়েছেন তাদের চাইতে এদের যোগ্যতা দক্ষতা কোনো অংশেই কম নয়, বরং তাদের চেয়ে আমাদেরকে আরো বেশি শ্রম ঘাম ঝরাতে হয়, আমাদেরকে বাচ্চাদের নিয়ে খেলতে হয়। একটি জাতির মেরুদণ্ড হিসাবে শিক্ষাকে কল্পনা করলে শিক্ষক সমাজ সে জাতির দর্পণ, সেই দর্পণকে অবজ্ঞা করে একটি জাতি কখনো এগিয়ে যেতে পারে না। এই জিনিসটি যদি সরকার অনুধাবন করতে না পারে, আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থায় বৈষম্য, এই বৈষম্য কোনোদিনই দূর হবে না। শিক্ষকদের তাদের বেতন কাঠামো, পদ পদবীর বৈষম্য দূর না হওয়া পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূর হবে না। আর একটি জাতির শিক্ষা বৈষম্য যদি দূর না হয় তাহলে সে জাতিটি এগিয়ে যেতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। কাজে বিশ্বের অন্যান্য দেশের মতো আমাদের দেশেও শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূর করে শিক্ষকদের একটি সম্মানিত জায়গায় উপস্থাপন করার জন্য অনতিবিলম্বে মাধ্যমিক স্তরে, সরকারি মাধ্যমিক স্তরে ইন্টিগ্রেট নবম করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি শিক্ষকদের আরেকটি প্রাণের দাবি রয়েছে, আমাদের এখানে পদ সোপান করে চারটি স্তরে পদ বিন্যস্ত করে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়মিত পদোন্নতির বিধান রাখতে হবে। আজকে আমরা সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোর দিকে তাকালে কি দেখতে পাই? একটি হযবরল জগা খিচুড়ি অবস্থা। সারা বাংলাদেশে যতগুলো বিদ্যালয় রয়েছে তার মধ্যে বেশিরভাগ বিদ্যালয়ে প্রধান শিক্ষক নেই, নেই সহকারী প্রধান শিক্ষক, জেলাগুলোতে নেই ডিউ, নেই সহকারী ডিউ। এইভাবে নির্বাহী পদগুলো শূন্য থাকার কারণে আজকে শিক্ষা ব্যবস্থা অচল প্রায়। এই অচল শিক্ষা ব্যবস্থাকে সচল করার জন্য।